সবাইকে প্রথমে জানাই শুভ Shivratri. সবার ভালো কাটুক দিনটা আজকে বাবা ভোলানাথের আশীর্বাদে। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে যেহেতু Shivratri, শিবরাত্রির ব্রত করেছি, ওই জন্য কর্তামশাইয়ের ছেলে কি খাবে তাই ভাবলাম ডালে চালে খুব সিম্পলভাবে খিচুড়ি করে দিই। যেহেতু নিরামিষ, বাটিতে মুগ ডাল নিয়ে নিয়েছি, সাথে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, দুটোই পরিমাণ সমান সমানই নিয়েছি। কড়াই আগে থেকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। মুগ ডালটা একটু নেড়ে চেড়ে ভেজে নিই, নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে মুগ ডালটা। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি মুগ ডালটাকে লাল লাল করে। দেখুন, খিচুড়ির জন্য ডালটা একটু বেশি লাল লাল করেই ভাজতে হয়, তাহলে নাহলে খুব তাড়াতাড়ি গলে যায় একদম ডালটা। ব্যাস, এটাকে এবার নামিয়ে নেব। এদিকে একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি জলটা। জলটা ফুটতে একটু সময় নেব। ঢাকনাটা খুললে দেখব এবং জল ফুটতে শুরু করে দিয়েছে। আগে থেকে ভাজা মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধোয়া মুগ ডাল ভাজাটা জলের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। ব্যাস, ডালটাও ফোটার জন্য একটুখানি সময় নেব। ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ওপরে যে যে ফেনাগুলো, এগুলো ফেলে দিতে হয়। বাটিতে গোবিন্দভোগ চালও নিয়ে নিয়েছি, চালটাও ধুয়ে রেখেছি। ডালটা একটা ফুট দিয়েছে, বেশি সেদ্ধ হয়ে গেলে ডালটা পাক হয়ে যাবে চালটা যদি পরে দিই, তাই এক ফুট ডালটা হলেই চালটাও দিয়ে দিতে হবে, তাহলে দুটোই সমান সমান সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে দেবো। কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি, আজকে আর বাটবো না। চাল ডাল প্রায় সেদ্ধ হয়েই এসছে। এবার আমি কয়েকটা জিনিস দিয়ে দেবো। গরম জলের মধ্যে হলুদটা গুলে রেখেছিলাম, হলুদটা দিয়ে দেবো। গরম জলের মধ্যে দিলাম কেন, শুধু ডাইরেক্ট যদি খিচুড়ির মধ্যে হলুদ দিই দলা দলা থেকে যেতে পারে, ভালো মেশে না। জলের মধ্যে পড়লে হলুদ দলা দলা হয়ে যায়, ওই জন্য গরম জলের মধ্যে করে গুলে নিলাম।
গেটারে ঘষে রেখেছি আদা, আদাটাও দিয়ে দেবো। টমেটো কেটে রেখেছি বড় বড় করে, টমেটোগুলোও দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণ ফোটার জন্য একটুখানি সময় নেব। চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখুন। চাল ডাল সেদ্ধ হওয়া মানে খিচুড়ি প্রায় হয়েই আসা। এবার এটাকে আমি নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই গরম হয়ে গেছে। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, গোটা সাদা জিরে দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। ভালো করে নাড়িয়ে নেব যাতে সব মিশে যায় ভালো করে। স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেব। খিচুড়ি তৈরি হয়ে গেছে। খুব সিম্পলভাবে খিচুড়িটা করলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল। ভালো করে নাড়িয়ে নিলাম। ব্যাস, নামানোর আগে ঘি দিয়ে দেবো। এই সিম্পল খিচুড়িটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় ফ্রেন্ডস, আর খেতেও খুব স্বাদ হয়। আমি কিন্তু খুব একটা কোনো মশলা দিইনি, আপনারা দেখে দেখেছেন। আশা করি আপনারা একদিন বাড়িতে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.